আজ থেকে প্রত্যেকটা মেয়েকে তুমি দাদির চোখে দেখবা, ঠিক আছে?
সেটা না হয় বুঝলাম, কিন্তু আমার দাদার চরিত্রের কি হবে?
আমি পাগল বলেই তোমার সাথে তিন বছর সংসার করে গেলাম।
তাহলে বোঝো আমি কিভাবে পাগলের সাথে সংসার করছি।
এই দেখো, আমাদের পাশের বেঞ্চে কত সুন্দর একটা মেয়ে বসে আছে।
কই দেখি।
কি তুমি তাকাইলে কেন? কেন তাকালে? এত বড় সাহস তুমি কোথা থেকে পেয়েছো?
কি ব্যাপার, তুমি এত কান্নাকাটি করতেছো কেন?
শখের মানুষকে ছেড়ে তোমাকে বিয়ে করছি, শখের মানুষ এখন চাকরি পাইছে।
তো কি হয়েছে, আর কি চাকরি পেয়েছে?
আরে রেল স্টেশনে রেল ঝাড়ু দেওয়ার চাকরি পাইছে। কি ব্যাপার, তুমি রেস্টুরেন্টে আসছো খাওয়ার জন্য, এদিক ওদিক তাকাচ্ছ কেন?
কি যে বলো তুমি, আমি কোন দিকে তাকালাম? আমি তো তোমার দিকেই তাকিয়ে আছি।
তুমি কি মনে করছো আমি কিছু দেখি না? রেস্টুরেন্টে আসছো খেতে, নিজের টেবিলের মুখে তাকিয়ে খাও।
এই, তোমার রান্না এখনো হয় নাই?
আমি যখন এতই খারাপ, আমাকে বাসা থেকে বের করে দিতে পারো না, রেখেছো কেন বাসায়? সবসময় কানের কাছে শুধু ঘ্যান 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 করতেই থাকে। যা, রান্নাই আজকে করবো না। স্বামী যান, আপনার মা যখন কান্না করে তখন আপনার কাছে অনেক কষ্টের মনে হয়, আপনার বোন যখন কান্না করে তখন আপনার অনেক ভালোবাসা মনে হয়, আর আমি বউ আপনার যখন কান্না করি তখন আপনার ন্যাকামি মনে হয়। আপনি তো সব রূপেই ধন্য, কেন স্বামী রূপে এত জঘন্য? কি আর বলবো দুঃখের কথা, কপালে শান্তি নাই গো। পার্কে এসে দেখি সব জোড়ায় জোড়া, শুধু আমরা প্রবাসীর বউরা কপাল ফাটা। এই আমি শুনেছি ভূত পেতনির পা নাকি উল্টা থাকে, তাই?
তুমি তো নিজেরটা নিজে দেখে নিলেই পারো। বুঝলা জান, বউ হচ্ছে ইলিশ মাছের মতো।
সেটা কিভাবে তুমি আমারে বোঝাও তো?
দেখো, ইলিশ মাছ অনেক স্বাদ, কিন্তু কাঁটায় ভরা।